বহরমপুরে আদালতে তোলা হলো সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানকে। প্রসঙ্গত উল্লেখ্য, এক মহিলাকে কটূক্তি করার অভিযোগে বুধবার কলকাতা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তিনি বলেন, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। সাগরদিঘির মানুষ জানেন তিনি মানুষের জন্য কাজ করেছেন। ইতিপূর্বে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেওয়া হয় দলীয়ভাবে। সেই নির্দেশ তিনি মানেননি। এদিনও তিনি ইস্তফা দেবেন কিনা সেই প্রশ্ন এড়িয়ে যান।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
বলবেন?
আমি তো হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দা বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য সরকারের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার কোথাও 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 কিছু করিনি,
আপনার আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য,
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.